দিল্লিতে গুরুত্বপূর্ণ বৈঠক শেষে শেখ হাসিনা বলেন, আমি খুব শিগগিরই ঢাকায় ফিরছি।
শীঘ্রই দেশে ফিরছেন হাসিনা, দাবি সাদ্দাম হোসেনের চ্যাম্পিয়নের মতো বাংলাদেশে ফিরতে চলেছে।
এদিকে যমুনায় ঘন ঘন রাজনৈতিক নেতাদের আনাগোনা, ফাঁস হল গোপন পরিকল্পনা। তত্ত্বাবধায়ক সরকার ইস্যুতে চরম উত্তেজনা।
দেশ ও দেশের বাইরে থাকা প্রতিটি বাঙালি ও বাংলাদেশিদের জন্য সালাম আলাইকুম।
এদিকে ফিরছে শেখ হাসিনা, ভয়ে আতঙ্কে কিশোরগঞ্জ জেলা বিএনপি নেতা ফয়জুল করিম যোগ দিলেন আওয়ামী লীগে।
তাহলে দেশ ও দেশের বাইরে থাকা প্রতিটি বাঙালি ও বাংলাদেশি আপনারা অবশ্যই বিশ্বাস করবেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে আসবেন কিংবা চলে এসেছেন। আমি পাগলের প্রলাপ বকতে পারি, এটা স্বাভাবিক, কিন্তু মুজিব কন্যা শেখ হাসিনা পাগলের প্রলাপ বকার মতো মহিলা না। এটা বাঙালি এবং বাংলাদেশি সকলেই জানে। তাই প্রত্যেককে অনুরোধ করব, চিন্তা চেতনা দেশপ্রেম এটার ভিত্তিতে মন্তব্য করবেন।
এদিকে শেখ হাসিনার ভবিষ্যৎবাণী সত্যি হওয়ার পথে ফেঁসে যাচ্ছে সেনাপ্রধান, হচ্ছেন বিডিআর বিদ্রোহের মাস্টারমাইন্ড।
অবৈধ সরকার মানি না মানব না, মানি না মানব না, অবৈধ সরকার, অবৈধ প্রজ্ঞাপন মানি না মানব না।
এদিকে গতরাতে ঢাকা আওয়ামী লীগের বিশাল মশাল মিছিল, আওয়ামী লীগ আছে থাকবে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে উত্তাল ঢাকা রাজপথ।
রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, শেখ হাসিনা আসবে, রাজপথ কাঁপবে, ছাত্রলীগ লড়বে, শেখ হাসিনা আসবে, শেখ হাসিনা আসবে, ছাত্রলীগ লড়বে, ছাত্রলীগ লড়বে, শেখ হাসিনা আসবে, শেখ হাসিনা আসবে, ছাত্রলীগ লড়বে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে, জয় বাংলা, জয় বাংলা।
ছাত্রলীগকে নিষিদ্ধ করো, ছাত্রলীগকে নিষিদ্ধ করো, মানি না মানব না, মানি না মানব না, ছাত্রলীগকে নিষিদ্ধ করো,
এদিকে ব্রাহ্মণবাড়িয়ায় আওয়ামী লীগ বিএনপি নিয়ে তর্ক সংঘর্ষে আহত তিরিশ। এদিকে জয় বাংলা স্লোগানে আবারও উত্তাল ঢাকা রাজপথ। এদিকে যমুনায় ঘন ঘন রাজনৈতিক নেতাদের আনাগোনা, ফাঁস হল গোপন পরিকল্পনা। তত্ত্বাবধায়ক সরকার ইস্যুতে চরম উত্তেজনা। গত এক সপ্তাহ ধরে এখানে পরপর গোপন বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যেখানে উপস্থিত ছিলেন বিএনপি, জামাত, এনসিপি ও কয়েকটি ছোট দলীয় জোটের শীর্ষ নেতারা। এই বৈঠকগুলো ঘিরে এখন পুরো রাজনৈতিক অঙ্গনে তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল তত্ত্বাবধায়ক সরকার গঠন, কিন্তু এখানেই দেখা গিয়েছে বড় ধরনের মতবিরোধ। যমুনার বৈঠকে ভিতরে টানাপোড়েন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সম্প্রতি এই যমুনা বৈঠক বাংলাদেশের আসন্ন নির্বাচন ও ক্ষমতার ভারসাম্য নির্ধারণে বড় ভূমিকা রাখতে পারে। সূত্র অনুযায়ী বিএনপি জোরালোভাবে তত্ত্বাবধায়ক সরকারের দাবি তুলছে, কিন্তু জামায়াত ও এনসিপি নাকি সেই প্রস্তাবে স্পষ্ট সমর্থন দিচ্ছে না। একজন উপস্থিত নেতা নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, তত্ত্বাবধায়ক সরকার গঠন হলে আওয়ামী লীগ আবারও নির্বাচনে অংশ নিতে পারবে। এতে বিএনপি কিছুটা স্বস্তি পেলেও জামায়াত ও এনসিপি সরকারের অংশীদারিত্ব হারাতে পারে, তাই তারা এই প্রস্তাবের দ্বিধায় রয়েছে। তত্ত্বাবধায়ক নিয়ে রাজনৈতিক জটিল সমীকরণ। রাজনৈতিক মহলে এখন আলোচনা চলছে, তত্ত্বাবধায়ক সরকারের দাবি আসলে বিএনপি পুনর্বাসনের চেষ্টা নাকি নতুন রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি করার কৌশল। বিশ্লেষকরা বলছেন, বিএনপির শীর্ষ নেতৃত্ব মনে করছেন জনসমর্থনের পুনর্জাগরণ ঘটাতে তত্ত্বাবধায়ক সরকারই একমাত্র পথ। কিন্তু একই সময়ে দলটির অভ্যন্তরীণ কোন্দলে জর্জরিত। একই দলের এক সিনিয়র নেতা বলেন, আমরা নিজেরাই এখন তিন ভাগে বিভক্ত। কেউ চান বিদেশ ফেরত নেতৃত্বে দল চলুক, কেউ চান নতুন প্রজন্মকে সামনে আনা হোক, কিন্তু কেন্দ্রে কোনো ঐক্য নেই। এদিকে জামায়াতের অবস্থান আরও জটিল। তারা এখনও আনুষ্ঠানিকভাবে কোনো বিবৃতি দেননি। তারা বলেন, দলের ভেতরে দুইটি শক্তিশালী গ্রুপ তৈরি হয়েছে। এক পক্ষ তত্ত্বাবধায়ক সরকারকে সমর্থন করছে, অন্য পক্ষ সরাসরি নির্বাচনে অংশ নিতে আগ্রহী নন। এনসিপির ভেতরেও ভাঙন। এনসিপি জাতীয় নাগরিক পার্টি সম্প্রতি দ্রুত জনপ্রিয়তা পেলেও দলটির অভ্যন্তরীণ বিভক্তি এখন প্রকাশ্য। মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি তত্ত্বাবধায়ক সরকারের বিষয়ে সতর্ক অবস্থান নিয়েছেন। তিনি নাকি বলছেন, তত্ত্বাবধায়ক সরকার মানে আওয়ামী লীগকে আবার নির্বাচনে ফেরানো। আবার অনেক পক্ষ মনে করেন তত্ত্বাবধায়ক সরকার ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এদিকে শেখ হাসিনার ভবিষ্যৎবাণী সত্যি হওয়ার পথে ফেঁসে যাচ্ছে সেনাপ্রধান, হচ্ছেন বিডিআর বিদ্রোহের মাস্টারমাইন্ড। বিডিআর বিদ্রোহ মামলার পুনঃতদন্তে এক নম্বর আসামি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বাংলাদেশের সামরিক ইতিহাসে বিডিআর বিদ্রোহ এক সংবেদনশীল ও বিতর্কিত অধ্যায়। দীর্ঘদিনের বিচারহীনতার পর দুই হাজার নয় সালের পর থেকে এই ঘটনার বিভিন্ন দিক নিয়ে আদালত ও প্রশাসনের মধ্যে পুনঃতদন্তের উদ্যোগ নেওয়া হয়েছে। সাম্প্রতিক সময়ে এই প্রক্রিয়া নতুন মাত্রা পেয়েছে, যখন উচ্চ পদস্থ সেনা কর্মকর্তাদের সম্ভাব্য দায়িত্ব ও পদক্ষেপ নিয়ে আলোচনা তীব্র হয়ে উঠেছে। সরকার বলছে, এই উদ্যোগের উদ্দেশ্য ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং অতীতের বিচারহীনতা ভাঙা। তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, এটি শুধু ন্যায় বিচার নয়, বরং রাজনৈতিক ভারসাম্য পুনর্গঠনের জন্য একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার হিসাবে ব্যবহৃত হতে পারে। বিশেষ করে সেনাপ্রধান সহ শীর্ষ কর্মকর্তাদের অবস্থান নিয়ে যে আলোচনার সূচনা হয়েছে, তা প্রশাসনিক স্থিতিশীলতার ওপর সরাসরি প্রভাব ফেলতে পারে। আইসিটি আদালতের অন্তর্ভুক্ত মামলা ও পুনঃতদন্তের প্রক্রিয়া সামরিক ও বেসামরিক মহলের মধ্যে নানা প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। রাজনৈতিক দলের মধ্যে উদ্বেগ লক্ষ্য করা গেছে, কারণ সেনাবাহিনীর দেশের নিরাপত্তা কাঠামোর গুরুত্বপূর্ণ স্তম্ভ। বিশ্লেষকদের মতে, যদি এই ধরনের পদক্ষেপ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে পরিচালিত হয়, তাহলে রাষ্ট্রের আস্থা ও জনগণের বিশ্বাস ক্ষুণ্ণ হতে পারে। এই প্রক্রিয়ার মাধ্যমে দেখা যাচ্ছে, বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা, প্রমাণভিত্তিক তদন্ত এবং রাজনৈতিক প্রভাবমুক্ত কার্যক্রম এখন সময়ের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সেনাবাহিনী ও প্রশাসনের মধ্যে ভারসাম্য বজায় রাখা জরুরি, যাতে দেশের অভ্যন্তরীণ ও বৈশ্বিক স্থিতিশীলতা রক্ষা হয়। সারসংক্ষেপ, বিডিআর বিদ্রোহের পুনঃতদন্ত শুধুমাত্র অতীতের ন্যায় বিচার প্রতিষ্ঠা করাই নয়, এটি রাষ্ট্রীয় স্থিতিশীলতা, সেনাবাহিনীর নিরপেক্ষতা এবং প্রশাসনিক দায়িত্বতার আরও গভীর প্রভাব ফেলছে। এদিকে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান সরকারের সাবেক স্বাস্থ্য প্রতিমন্ত্রী ডক্টর ফয়জুল করিমের ছেলে এবং কিশোরগঞ্জ জেলা বিএনপি নেতা অ্যাডভোকেট ফয়জুল করিম আওয়ামী লীগে যোগ দিয়েছেন। বুধবার বাইশে অক্টোবর ফেসবুক লাইভে এসে তিনি নিজেই এই ঘোষণা দেন। ফয়জুল করিম এর আগে কিশোরগঞ্জ জেলা বিএনপির উপ দপ্তর সম্পাদক এবং জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সদস্য ছিলেন। তিনি গত বিশে সেপ্টেম্বর অনুষ্ঠিত জেলা বিএনপির সম্মেলনের আগের কমিটিরও সদস্য ছিলেন। বিএনপি থেকে সরে এসে আওয়ামী লীগে যোগ দেওয়ার কারণ জানতে চাইলে ফয়জুল করিম বলেন, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সপক্ষের দল, ধর্মনিরপেক্ষ ও দেশপ্রেমিক নেতৃত্বের প্রতীক। পাঁচ আগস্টের পর রাষ্ট্র সংস্কারের নামে সম্পদ ভোগের চেষ্টা ও স্বাধীনতা বিরোধীদের ক্ষমতায় আনার প্রচেষ্টা চলছে। সেই প্রবণতা রোধ করতেই আমি আওয়ামী লীগে যোগ দিয়েছি। শেখ হাসিনাই প্রকৃত দেশপ্রেমিক এবং জনগণের একমাত্র আশ্রয়স্থল। তবে তিনি কিভাবে বা কার মাধ্যমে আওয়ামী লীগে যোগ দিয়েছেন সে বিষয়ে কিছু জানাননি। এদিকে ব্রাহ্মণবাড়িয়ায় আওয়ামী লীগ বিএনপি নিয়ে তর্ক, সংঘর্ষে আহত তিরিশ। ব্রাহ্মণবাড়িয়ায় আওয়ামী লীগ ও বিএনপি নিয়ে কথা কাটাকাটির জেরে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত তিরিশ জন আহত হয়েছেন এবং কুমিল্লা সিলেট মহাসড়ক কয়েক ঘন্টা যান চলাচল বন্ধ থাকে। বুধবার বাইশে অক্টোবর রাত পৌনে আটটা থেকে এগারোটা পর্যন্ত সদর উপজেলার উত্তর সহিলপুর এলাকায় সংঘর্ষের ঘটনা ঘটে।
এতে তিন কিলোমিটার এলাকায় তীব্র যানজট তৈরি হয়। পুলিশ ও স্থানীয়রা জানান, কয়েকদিন আগে উত্তর সহিলপুর গ্রামে উকিলের গোষ্ঠীর সাদ্দাম হোসেন ও আজিজের গোষ্ঠীর আক্তার মিয়ার মধ্যে আওয়ামী লীগ ও বিএনপি নিয়ে তর্ক হয়। এক পর্যায়ে সাদ্দাম আক্তারকে থাপ্পড় মারেন, যা দুই গোষ্ঠীর মধ্যে উত্তেজনা সৃষ্টি করে। বিকেলে বিষয়টি মীমাংসার জন্য সালিশ বৈঠক অনুষ্ঠিত হলেও সমাধান না হওয়ায় রাতে দেশীয় অস্ত্র নিয়ে দুই গোষ্ঠীর লোকজন মহাসড়কে সংঘর্ষে জড়ায়। সংঘর্ষে উভয় পক্ষের অন্তত তিরিশ জন আহত হন।